সরকার ব্যবস্থা নিয়ে দ্বিতীয় বিয়া নিষিদ্ধ, বউ বাইসা থাকতে, বউ বাচ্চা থাকতে বিবাহ নিষিদ্ধ দে।
আমার কাছে প্রদীপ, হীরার টুকরা, সোনার দোলা, ও হারা হালাইছে, ওর কাছে থুই আইলাম আমার নাতিন, ও আমার নাতিন আমাকে ফিরা দিল না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গতকালকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। যে ঘটনাটি ঘটেছে গাজীপুরের কালিয়াকৈরের হরিণাটিতে এই ঘটনাটি ঘটেছে। সেটা হচ্ছে সৎ মায়ের হাতে মেয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে এমন একটি ঘটনা। এখন বর্তমানে যে ঘরটার মধ্যে আছি, এই ঘরটার মধ্যে যিনি হচ্ছেন মেয়েটির প্রকৃত মা, হ্যাঁ, যিনি গর্ভে ধারণ করেছেন, লালন পালন করেছেন, সেই মা এখানে অসুস্থ হয়ে গেছে মেয়ের শোকে। এখানে আরও যারা আছে আমরা পুরো ঘটনাটি জানার চেষ্টা করব যে এই যে মেয়েটিকে কিভাবে তারা এই এরকমভাবে আমরা জানার চেষ্টা করব। পাশে আছেন, আপনার পরিচয়টা যদি একটু বলেন, আপনি কি হন ওই মেয়ের?
আমি মেয়ের দাদি। কালকে এই ওই মেয়ের সৎ মা 4-5 দিন ধরে অফিসে যায় না, আর আমি আপন মার জ্বর আইছে, অসুস্থ, এক হাসপাতালে নেওয়া হয়েছিল, এও কয়েকদিন ধরে অফিসে যায় না, ওই একদিনের থেকেই। তারপরে মেয়ের যে সৎ বোন আছে হ্যাঁ জ্বর আইছে, দেহে মেয়ের সৎ মা অফিসে যায় না। তাহলে কালকে আমার এই বেটার বউ অফিসে গেছে, আমার বেটাও অফিসে গেছে। ওই ছোটো নাতিন সৎ ওই বোর ওই নাতিন আমি পালি, তাহলে কালকে অফিসে যায় নাই, নাতিন আমার কাছে দিয়া যাইব, তাহলে ওরা গেল ও যায় নাই। তাহলে আমি যখন 9:30 বাজে, আমি জানি না 9:30, তাহলে আমি কই যে কেন যাই, ও বেটার বউ অফিসে গেল না, আমার নাতিন জ্বর আইছে, তাহলে দেখি কি অবস্থা হ্যাঁ।
জি, হুম
আমি যা দেখি ও ঘুমাইছে, ওই গেটে লক করছি মেলা হন, তারপরে ও উঠে এসে আমাকে খুলে দিছে, কয় কি হয়েছে? বললাম কিছু হয় নাই, তুমি অফিসে গেলে না, কি হয়েছে তোমার? কয় দেখেন না মাইসের নাক দেখ কাঁচা পানি আসতেছে, আমি সেই কামে অফিসে যাই নাই।
হুম
তো অফিসে যাও নাই, তাহলে আমি বৈশা নাতিন করলে না, ওর হাতে বেটার বোর হাতে বিয়ালা গল্প টল্প করলাম ভালো মন্দ কহেরা কইতেছি।
হুম
এরই মধ্যে আবার আমার যে নাতিন মাইরা হেলাইছে, ওই নাতিন ওর বাবার সাথে ওর মার সাথে সকাল 8টায় দোপাই গেছে, যাহালি ওই যে কেক কিনে দিছে, 5টা দামের কেক না, এত কেক কিনে দিছে। তাহলে ওই নাতিন আবার আমি জানি না কেক কিনে দিছে আমার ছেলে যে তোমার ছোটো মাকে দিয়ে এসো গা, যায়া গেটে লক করছে, কইছে এখন আসা যাইব না, কইছে ছোটো মা দরজা খোলো, মাইসা নিয়ে কেক দিছে।
মানে যেই মেয়েটিকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে তাকে দিয়ে কেক পাঠাইছে তার
হ্যাঁ কেক পাঠাইছে সকালে, ওই আমার বেটার বউ এডো আর আমার বেটা,
উনিও। আচ্ছা, উনি হচ্ছেন বড় আর উনি হচ্ছেন ছোট।
হ্যাঁ এ বড় ওটা ছোট।
আচ্ছা,
তাহলে 8টায় কেক পাঠাইছে, যে অগর হাতে দোপায় নাইমে গেছে আমার নাতিন, তাহলে কেক মালায় গলায় নয়া চলে আইলো।
হুম
কইলাম যে তুমি কোনে গেছিলা দাদা?
কয় যে আমি মাইশা করে রুমে গেছিলাম, বাবা কেক কিনে দিছে, তা মাইশা ঘুমাইছে দেহে ছোট মা ওঠে নাই।
হুম
তাহলে কেক নিয়ে আমার নাতিন ঘরে আইছে, ঘরে আইছে তাহলে আর ওই বেটার বোঝে ওই মেয়েটা আমার কাছে দিয়া যাইব, সকালে অফিসে যাইব।
হুম
তাহলে ওরা গেল, ও আর আইসে না। তাহলে আমি গেছি, আমার এই নাতিন আবার হিনে হইয়া আসছিল, বিছনা খেতা তুলছি, হ্যার আবার টয়লেট করছে, হোসা দিছি, প্যান পরা দিছি, দিয়ে ওকে আমি হিনে হোয়া থুয়ে আমি ওক বইলা যাই নাই, আমি একাই গেছি যে যা দেখি আমার বেটার বর কি অবস্থা, যা দেখি ও গেটে লক করলাম, ও ঘুমাইছে।
হুম
তাহলে আমার ঠক ঠকান দিয়ে উঠে আইসে, তা আমি কইলাম যে তুমি অফিসে যাও নাই কে? তে কয় অফিসে যাই নাই, মাইশা নাক দিয়ে কাঁচা পানি আসতেছে, ডাক্তারের কাছে যাবো। তো কইলাম আচ্ছা যাও গা, কাঁচা পানি আসতেছে, অসুস্থতা তো আমি রাখা পারব না, আমি কইলাম।
হুম।
এই কতি কতি ওই বেটার বসে আমি গল্প করতে করতে আমার এই নাতিন ওই কেক মালা গলায় নয়া উপরে চলে গেছে।
আচ্ছা।
যা কইতেছে ছোট মা দেখো বাবা মাইশা তো মাইশা নিয়ে কেক কিনে দিছে, এই কয়া কেকের মালা ডোয়া হাতে দিল, ইত্তুরি হাতে দিয়ে আমার ওই নাতিনটা আমার কোলে, আমি দোপায় বসে আমার নাতিনটা জোড়া ধরে দুইবার চুমা খাইলো।
হুম হুম।
তাহলে ছোট নাতিনটাও খিলখিলে আসলো, আমার বড় নাতিনও দুই বোনে হাসাহাসি করলো। আমি আবার কইলাম যে দুই বোনে তোমরা ছোঁয়া পাইলে এত খুশি হও, তোমার দুই বোনের খুব মিল, এই কইলাম। কয় হাল্লি কালে তাহলে আমি আবার আমার বেটার বক জিজ্ঞাসা করলাম, আবু কয়টা বাজে? কয় 9:30। তা আমি আবার নাতিনে কইলাম যে নাতিন দাদা নও যাই, আমার মাইজান ছেলে বাবা কয় তোমার বড় বাবা আসবো, রান্দা নাকবো, তাহলে তোমাকে নিয়ে যাই। কয় দাদি যাও, ছোট মার কাছ থাকি। কইলাম না নও যাই।
এটা কি সকাল 9টার ঘটনা?
9:30টার ঘটনা, 9:30।
9:30টার ঘটনা। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
ছোট মার কাছে থাকি, 9:30টায় গেছি, তাহলে 2-1 মিনিট এদিক সেদিক হইবার পারে, আমি হুনা আসছিলাম।
হ্যাঁ, আচ্ছা
তো নও যাই, কয় না ছোট মার কাছে থাকি। তুমি যাও না দাদি আমি থাকি। আর ওই ওর কাছে থাকে, ও খুব মানে যে খুবই করে, ও শয়তান কি মনে দেহে ও আঙ্গুর বুঝবার দেয় না। কিন্তু ওর মায় কয় যে মারে তোরা দিস না ওর কাছে, আমার মনটাই না কয় ও আমার মেয়েক মাইরে হেলাইব। আমি কই দুরু খালি।
আচ্ছা, আপনারা পরবর্তী কখন জানলেন যে তার সাথে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে?
তাহলে আমি তো 9:30টায় আইলাম চলে, আইসা হেরা আমি ঘরের কাজ কাম করছি কিছু, গর্দি ভাত রাঁধছি, রান্ধা থুইয়া আমি কই যে আমি নাতিন এখন নয় আইসি, এতক্ষণ তো আমার নাতিন আইলো না, আমি নাতিন নয় আইসি।
জি। হুম
নয় আইসি আমি যখনই গেট খুলছি না, আর ওর ছোটো মা নিচের থেকে, নিচের সিঁড়ির থেকে উপরে উঠে, আমি তিনতলায় না আইসি, আমি গেট খুলছি ও নিচের থেকে উপরে উঠে, ওর মেয়া করলে নয়।
হুম
তা আমি ও কইলাম যে তুমি কোনে গেছিলে? কয় নিচে গেছিলাম ময়লা ফেলাইবার।
হুম
তো ময়লা ফেলাইবার গেছাও, আমার মিম কো?
হুম
কয় মিম তো নাইছে। কইলাম মিম তো আমার রুমে আইসে নাই।
মিম তো আমার রুমে আইসে নাই। কয় না মিম আইসে। কইলাম মিম আইসে নাই, মিম তো আইসে নাই, মিমের জুতা রইছে। ওতে আবার কইলো দুই যে মিমের জুতা। তা আমি কইলাম যে আমার মিমের জুতা রইছে হেনে, আমার মিম তো কোনো জায়গায় যাইব না জুতা ছাড়া, আমার নাতিন স্যান্ডেল জুতা ছাড়া কোনো জায়গায় বাইরে বেড়ায় না।
হুম।
ওই যে জুতা দেখেন, জুতা ছাড়া।
জি।
আমি ওক কইতাইছি যে আমার নাতিন জানি কি হইছে তালি, আমার নাতিন তো কখনো জামা ছাড়া জুতা ছাড়া দোপায় নামে না, আর উপরেও যদি যাইব জুতা পাইতে যাইব, জামা ডোরাই নাই জুতা পাইতে যাইব, তাহলে জুতা রইছে হিনে, আমার নাতিন কি হইছে?
হুম। জি।
তাহলে এবার করতে করতে মানে যে আমি আইলা জাইলা করতেছি, আমি চিকরা চিকরি পারতাইছি, নাতিন পাইতেছি না, বেটার বউক বেটা কি বুঝ দিম, দিয়া গেছে তো আমার কাছে।
জি। জি।
ও না ছয়তলায় গেল, ও আমার নাতিন যে যে রুমে যায় হে রুমে রুমে গেল, রুমে রুমে গেল। আবার আমার ছাওয়ালে ফোন দিছে এত শিগগিরই, মিম যে ও এর ভুল করলাম এর মধ্যে। তাহলে আমি যে 9:30টায় থুয়ে আইছি, 10টা 6-এ আমার ছাওয়ালের হাতে কথা কইছি, আমার ছাওয়াল ফোন দিছে, ফোন ধরছে আমার নাতিন, ধইরা কইছে বাবা তুমি যে ওষুধ আইনা দিছে দাদি তো আমার খাওয়ায় নাই। তো আমার বেটায় আবার কইছে যে আম্মা মা ওষুধ খাওয়াইব নে দাদি, দাদি জানে না হয়তো তোমাকে ওষুধ খাওয়াইব নে, তে আমি বাসায় যাই।
আচ্ছা।
তাহলে ওই 10টা 6-এ কথা কইছে। আর আমি যে ওক যে আমি বাসায় থেকে গেলাম, সিঁড়ির যে দেখলাম তখন 11টাই বাজে নাই।
আচ্ছা।
তাহলে ও নিচের থেকে উঠলো, দে আমার শুনদি কেন আমার নাতিন পাই না, ও নিচের থেকে উঠলো, তুমি কোনে গেছিলে, ময়লা ফালাইবার গেছে, হাতে কোনো কিছু নাই, কিন্তু আমার ছোট নাতিন রইবা কালে।
হুম। আচ্ছা, যখন আপনি তাকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ, যে আপনার আপনার নাতি কোথায়, সেই ক্ষেত্রে কি পরবর্তীতে আপনারা কোনো জায়গায় খোঁজা শুরু করেছেন কিনা?
হে করলো যে
যেহেতু
হ্যাঁ, তখন থেকে আমরা খোঁজা শুরু, যে কাকা ফ্ল্যাটের আরো জড় যারা আসিল, আমার কান্দা হুই না, চিকরা চিকরি হুই না, সবাই বাড়াইলো, সবাই খোঁজাখুঁজি, ছাদে মনে করে 10 বার গেল, ওই আশেপাশে ব্যাগ জায়গায় সব জায়গায় খোঁজা হইলো, খোঁজা হইলো, কিন্তু ওর ঘরে খুঁজবার যাওয়া হয়নি,
আচ্ছা, পরবর্তীতে কয়টার দিকে আপনি তার ঘরে গেলেন খুঁজতে বা ওখানে পেলেন?
আমি পাই নাই।
যতটুকু।
5টা 5:50-এ ওনার ছোট ছেলে আয়া হেরে বলল যে পাওয়া গেছে।
আচ্ছা।
তো কোথায় পাওয়া গেছে? যে ওই রুমের ভিতরে আছে, উনি সরায় রাখছে। এই কথা কওয়ার পরে আমরা রুমের থেকে সবাই বের হয়ে যায় হেরে দরজা ধাক্কা দিয়ে ছায়া দেখি, ওপর দিয়ে ছায়া দেখি সানসেটের ভিতরে ওর ওই এই পাখনাটা আর এবং মাথার চুলগুলো উড়াইতেছে বাতাসে, পাখনাটা দেখা গেছে।
আচ্ছা, আমরা একটা ভিডিও ক্লিপ দেখেছিলাম, সেখানে একটি লোক উঠে বাচ্চাটাকে বের করতেছে, উনি কি হয়?
উনি ওনার ফুপা হয়।
ফুপা হয়। উনি হচ্ছেন ফুপা না? প্রথমে উনি উপরে উপরে, হ্যাঁ, উনি দেখতে।
উনি দেখছে আগে, উনি
আচ্ছা, তার পরবর্তীতে কি আপনারা কোনোভাবে জিজ্ঞেস করেছেন?
ঘরে তালা দিয়ে এই আমগর হাতে উটকাইতেছি।
হুম।
তাহলে আমার সবাই ওই রুমে যাইবার চাই, ও যাইবার দেয় না, বুঝছেন?
ও।
ও রুমে যাইবার দেয় না, কিন্তু নাতিন যখন পাইলাম না তখন বেহের সন্দেহ হয়েছে। আর সবাই আশেপাশে এলাকাবাসী বেহেই কয় যে তাহলে ও রুমে যাইবার দেয় না, তাহলে ওর রুম তল্লাশি করো। তাহলে আমার ছাওয়াল আসবো না, ও আমার ওই বেটার বউ আসবো না, ঘরে যা লক করছে একবারে আটকা দেয় না রয়েছে। তখন কইছে ঘর খোলেন, কইছে আমাকে বেহের দোষ হয় আমি ঘর খুলবো না। তখন আমার ছোট ছাওয়াল কইছে যে ভাবি আপনি তো এভাবে ঘরে থাকলি কালে আপনি কারো দোষ আইব। তাহলে ওরা বাইরে আইনা হেরা ওরা ওই ঘর তল্লাশি করছে।
পরবর্তী কি আপনার যেই ছেলের বউ তাই গিয়ে জিজ্ঞাসা করেছেন কেন এই কাজ করেছে বা কিভাবে করেছে?
আমি আরো বলতে পারবো না।
ওরা উনি বলতে পারবো না, ওটা উনি বলতে পারবো না,
জি জি, মানে লাশটা দেখে কি মনে হচ্ছে কিভাবে করতে পারে?
ওটা উনি বলতে পারবো না। ওটা এখন ওনা ওখানে দেখে আসার পরে এই রুমে আসার পরে ওখানে অন্য লোকে জিজ্ঞাসা করছে যে আপনি কেন এই কাজটা করছেন, তখন উনি জবানবন্দি দেয় নাই, না কিছু বলে নাই।
কিছু বলেনি। আপনি হচ্ছেন মেয়ের মা, আপনি এই যে যে ঘটনাটা ঘটাইছে, হ্যাঁ, আপনি তার কি শাস্তি চাচ্ছেন?
আমি চাই যে যে আমার মেয়েরে মারছে তারও মৃত্যু। আমি চাই তার ফাঁসি, একবারে ফাঁসি।
ফাঁসি, ফাঁসি
ও জানি বাইসা থাকে না, ও জানি আর কারো সংসার নষ্ট না করে, কারো সংসার সুখ শান্তি, কারো বাচ্চা জানি না মারতে পারে। ও খুনি, খুনের শাস্তি খুন।
ওর একটা বাচ্চা আছে,
আচ্ছা, এই যে জামাটা হাতে নিয়েছেন এটা কি?
এটা আমার মেয়ের জামা, এটা আমার মেয়ের জামা।
এটা আমার নাতিনের জামা, কিন্তু এই জামা আমার নাতিন গায়ে দেয় না, আমার নাতিন খালি শুধু একটা প্যান্ট
আচ্ছা,
আমার মেয়ে খালি গায়ে ছিল, হাফ প্যান্ট পরা ছিল,
কিনছে খালি গায়ে।
হাফ প্যান্ট পরা ছিল, হ্যাঁ।
হাফ প্যান্ট পরা ছিল।
ওই প্যান্টই আমি পরা দিছি এই, কিন্তু কালকে ও টয়লেট করছে দে প্যান্টটা খুলছিল।
ওই প্যান্টটা কালকে পরশু দিন পরছিল, শুক্রবার মঙ্গলবারে পরছিল, ভোটের দিন। আমি আমার মার বাড়ি গেছিলাম, ওই দিন পরছিল ওই প্যান্টটা।
আচ্ছা আচ্ছা, এই যে যে ঘটনা ঘটছে এতে করে সংসারের ক্ষেত্রে যেসব আমরা দেখি ঝাই ঝামেলা হয়, মানুষের দিন দিন এত অবনতি হচ্ছে, এই বিষয়গুলো কি কিভাবে দেখছেন? সমাজে বড় কোনো ধরনের প্রভাব পড়বে কিনা?
ওটা তো পড়তে পারে, সমাজে তো ক্ষয়ক্ষতি হতে পারে। এভাবে ইয়ে হলে তো এভাবে পৃথিবীটা চলবো না এভাবে।
সরকার আইন নেক, দ্বিতীয় বিয়া নিষিদ্ধ। সরকার আইন নেক, সরকার ব্যবস্থা নেক, দ্বিতীয় বিয়া নিষিদ্ধ। বউ বাইসা থাকতে, বউ বাচ্চা থাকতে বিবাহ নিষিদ্ধ দে সরকার। এর বিষয়ে কঠিন শাস্তি দে, কঠিন শাস্তি চাই আমি। ওই লোকগুলার কঠিন শাস্তি চাই, যারা মানুষের সংসার নষ্ট করে তাদের কঠিন শাস্তি চাই।
আচ্ছা,
আর আমার মেয়ে যে মারছে তার আমি ফাঁসি চাই, এক কথাই শেষ। ফাঁসি চাই
তো আসলে বুঝতেই পারছেন ওনার এখন কথা বলা কষ্টদায়ক হয়ে যাচ্ছে, কারণ তার মেয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে, সেক্ষেত্রে একজন মায়ের কিরকম লাগতে পারে এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
আমি, ওই খুনির ফাঁসি চাই।
আচ্ছা, মেয়ের নাম হচ্ছে মিম, বয়স কত হবে?
মিম্মাতুন জান্নাত 5 বছর হয় নাই, এই কুরবানিদের পরে 5 বছর হবো।
5 বছর হয় নাই এখন,
5 বছর।
জুলাইয়ের 16 তারিখে 5 বছর পুরো হবে।
5 বছর হয় নাই, কিন্তু আমার নাতিন দেখলি কেই কব না 5 বছর বড় হইছে।
হাতে পায়ে লম্বা হচ্ছে।
এত বড় বড় মাথায় চুল, দাঁত গুনা কালা কুচকুচা, গায়ের রঙ এলা কালা, কিন্তু দেখতে খুব সুন্দর। আমার কাছে প্রদীপ, হীরার টুকরা, সোনার দোলা। ও হারা হালাইছে, ওর কাছে থুই আইলাম আমার নাতিন, ও আমার নাতিন আমাকে ফিরা দিল না। ও আমার হাতে এত মধুর সুরে কথা কইলো।